রেকর্ড আর সাকিব যেন একে অন্যের পরিপূরক, একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ক্রিকেট বিশ্বের অলরাউন্ডারদের বেশিরভাগ রেকর্ড তার দখলে। এবারে বাঁহাতি স্পিনার হিসেবে সবচেয়ে বেশি উইকেট শিকারের রেকর্ডটাও বাগিয়ে নিলেন তিনি। 707 উইকেট নিয়ে পেছনে ফেললেন কিউই কিংবদন্তি ড্যানিয়েল ভেট্টরিকে।
মাঠের বাইরের কর্মকাণ্ডে বইছে সমালোচনার ঝড়। মাথায় হত্যা মামলা, দেশে ফিরতে দেয়া হয়েছে উকিল নোটিশ। তাতে কি, নামটা তো shakib al hasan. মাঠের ক্রিকেটে সাকিব যে অপ্রতিরোধ্য তার প্রমাণ আরও একবার দিলেন দেশসেরা এই অলরাউন্ডার। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে আরও একটি রেকর্ড গড়েছেন সাকিব। ক্রিকেটের তিন ফরম্যাট মিলিয়ে বাঁহাতি স্পিনার হিসাবে এখন সবচেয়ে বেশি উইকেটের মালিক দেশের ক্রিকেটের এই পোস্টার বয়। পেছনে ফেলেছেন কিউই কিংবদন্তি ড্যানিয়েল ভেটরিকে। 705 উইকেট নিয়ে এই রেকর্ড এতদিন ছিল ভেটরির দখলে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট খেলতে নামার পর গার্মেন্টস কর্মী হত্যা মামলায় নাম আসে সাকিবের। তবে তার কোনো প্রভাব মাঠে পড়তে দেননি সাকিব। এই টেস্ট শুরুর আগে তার উইকেট সংখ্যা ছিল 703। প্রথম ইনিংসে সালমান আলী আঘাকে ফিরিয়ে নিজের নামের পাশে যোগ করেন আরও একটি উইকেট। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে 146 রানে গুটিয়ে দিতে বড় ভূমিকা ছিল সাকিবের। উইকেটের পেছনে দাঁড়ানো লিটন দাসের স্ট্যাম্পিংয়ে বিদায় করেন সৌদ শাকিলকে। এরপর আবদুল্লাহ শফিককে বোল্ড করে ভেটরির রেকর্ড ভেঙে ফেলেন সাকিব। সবশেষ নাসিম ফেরানোর পর সাকিবের মোট উইকেট সংখ্যা 707। সাদা পোশাকের ক্রিকেটে মোট 68 ম্যাচে 241 উইকেট নিয়েছেন সাকিব। ওয়ানডে ফরম্যাটে 247 ম্যাচে তার উইকেট সংখ্যা 317 আর শর্টার ফরম্যাটে 129 ম্যাচে 149 উইকেট তুলে নিয়েছেন Shakib Al Hasan. Tauhidul Islam, TBC news desk.
দুঃসময়ে আবারও ক্রিকেট মাঠের সতীর্থদের পাশে পেলেন shakib al hasan. রাজনৈতিক কারণে হত্যা মামলার আসামি হওয়া সাকিবকে সাহস যোগালেন রুবেল, সাব্বির, শরীফুলরা। ফেসবুকে পোস্ট দিয়ে তারা বললেন, shakib al hasan ক্রিকেটেই সুন্দর, রাজনীতিতে নয়।
The greatest asset that Bangladesh will have in future.
পৃথিবীর অনেক অজানা জায়গায় যিনি বাংলাদেশকে চিনিয়েছেন নিজের নাম দিয়ে, ক্রিকেট ক্যারিয়ারে পার করেছেন অনেক চড়াই উতরাই, তবে খারাপ সময়ে বরাবরই পাশে পেয়েছেন নিজের সতীর্থদের।
Bangladeshi supporters, that is
ব্যক্তি জীবনের কর্মকাণ্ডে বারবার প্রশ্নবিদ্ধ হয়েছেন সাকিব। বেশ কদিন যাবৎ আবারও সংবাদের শিরোনাম দেশসেরা এই অলরাউন্ডার। তবে এবার কারণটা ক্রিকেট নয়, ব্যবসায়িকও নয়, কারণটা রাজনৈতিক। বাংলাদেশের পোস্টার বয় নয়, আওয়ামী লীগ সরকারের সাবেক এমপির নামে হয়েছে হত্যা মামলা, যে মামলায় আসামি করা হয়েছে সাকিব সহ আরও ১৫৮ জনকে। তবে বাকি ১৫৭ জনকে নিয়ে খুব বেশি কথা না হলেও এ মামলায় সাকিবকে নিয়ে কথা হচ্ছে সব থেকে বেশি। এ কারণে দোলাচলে পড়েছে সাকিবের ক্রিকেট ক্যারিয়ারও। জীবনের এমন কঠিন সময়ে আবারও সাকিব পাশে পেলেন নিজ সতীর্থদের। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সাকিবকে নিয়ে পোস্ট করেছেন রুবেল হোসেন, যেখানে সাবেক সতীর্থকে বাংলাদেশের অভাগা রাজনীতিবিদ উল্লেখ করে বলেছেন, সাকিব ক্রিকেটেই সুন্দর, রাজনীতিতে নন। ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সাব্বির রহমান, শরীফুল ইসলামও জানিয়েছেন ভালোবাসা। অন্যদিকে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারের নামে মামলা হবার খবর ছড়িয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। উদ্বেগ প্রকাশ পেয়েছে তার ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে।
Shakib. Shakib. Shakib Al Hasan. Shakib Al Hasan. Shakib. Shakib Al Hasan.
Sara Mahbub, DBC news desk.
দুঃসময়ে সাকিবের পাশে দাঁড়ালেন বন্ধু তামিম ইকবাল। সাকিবকে দল থেকে বাদ দেওয়া প্রসঙ্গে এবার মুখ খুলেছেন তামিম ইকবাল। তামিম বলেন, চোখের সমস্যার পর থেকেই সাকিব শর্ট।